A ও বি একত্রে একটি কাজ আটচল্লিশ দিনে করতে পারে, বি একা ওই কাজটি ষাট দিনে করতে পারে। তারা একত্রে কাজটি শুরু করে, কাজটি শেষ হওয়ার পনেরো দিন আগে এ চলে যায়। এ বি একত্রে কতদিন কাজ করেছিল? আচ্ছা, এ প্লাস বি আটচল্লিশ দিন, বি বলছে ষাট দিন, দুটো লসাগু কত হবে? দুটো লসাগু হবে দুশো চল্লিশ, এখানে পাঁচ আর এখানে কত হবে চার। তাহলে আমাদের এর ক্ষমতা হবে পাঁচ মাইনাস চার, তাহলে কত হচ্ছে এক, তাই না? অর্থাৎ এবার দেখো বলছে কাজ শেষ হওয়ার পনেরো দিন আগে এ চলে যায়, তাই তো? তাহলে পনেরো দিন ধরে কে কাজ, এখানে কাজ শুরু করে, এখানে দুজন শুরু করে, এখানে কাজ শেষ হওয়ার পনেরো দিন আগে বলছে বি চলে যায়, এ চলে যায়। এ চলে যায় মানে কি, তার মানে বি কাজ করছে। তাহলে বি পনেরো দিন ধরে কতটা কাজ করে? পনেরো ইন্টু চার মানে ষাট ইউনিট কাজ করে। তাহলে থাকলো, তাহলে দুশো চল্লিশ মাইনাস ষাট মানে একশো আশি ইউনিট। এই একশো আশি ইউনিট কাজটা দুজন একসঙ্গে কাজ করে, তাহলে এ প্লাস বি সমান সমান দাঁড়াবে একশো ষাট, একশো আশি বাই কত হচ্ছে পাঁচ, কাটা করলে ছত্রিশ, তাহলে ছত্রিশ দিন কাজ করে।
তবে আজকের ভিডিওতে আমি বলবো আমাদের।